Private security guard এবং হাউসকিপিং ওয়ার্কার যারা আছে, তারা আজকে ভারতবর্ষের সবচেয়ে বড় শ্রমশক্তি, সবচেয়ে বড় মানে শ্রমক্ষেত্র। সারা দেশব্যাপী তারা বিভিন্নভাবে শোষিত, বঞ্চিত হচ্ছেন, নিপীড়িত হচ্ছেন। সামান্যতম মজুরি, শ্রম আইনের কোনো ধার ধারে না, কথায় কথায় ছাঁটাই, এই সমস্ত ঘটনাগুলি চলছে সারা দেশব্যাপী। আমাদের রাজ্যে প্রায় এখানে 25টার উপরে রেজিস্ট্রি অরেজিস্ট্রিকৃত এজেন্সি এখানে কাজ করছে। প্রায় 17 থেকে 18 হাজার শ্রমিক কর্মচারী এখানে তাদের অধীনে কাজ করে। এখানেও একই অবস্থা, 12 থেকে 14 ঘন্টা খাটুনি, অন্য তাদের যে সামাজিক নিরাপত্তাগুলি, বোনাস, এক্সগ্রেশিয়া, তাদের গ্র্যাচুইটি, তাদের ছুটি ছাটা কিছুই দেওয়া হয় না। অত্যন্ত অমানবিকভাবে তাদের উপর ব্যবহার করা হয়। এই সমস্ত সমস্যাগুলি নিয়ে আমরা 13 দফা দাবিতে আজকে আমরা মাননীয় শ্রম কমিশনারের কাছে আমরা ডেপুটেশনে মিলিত হচ্ছি। এটা আমাদের সর্বভারতীয় দাবি দিবস। আমাদের এই সংগঠন গড়ে ওঠে 1922 সালে, মানে সমস্ত শ্রমক্ষেত্রের শ্রমিকদেরকে সংগঠিত করার উদ্দেশ্যে। সেই সংগঠনের জন্ম 1922 সালে 28শে আগস্ট। সেই ভিত্তিতে প্রতি বছর 28শে আগস্ট আমরা দেশব্যাপী এই সংগঠনের উদ্যোগে প্রতি মানে দাবি দিবস আমরা পালন করি।
যদি দাবিগুলি না মানা হয় আগামী দিন আপনাদের কিরকম?
এই আমরা এর আগেও আমরা একাধিকবার নানাভাবে ওনার লেবার কমিশন বা লেবার দপ্তরকে আমরা জানিয়েছি, সরকারের নজরে আমরা নেওয়ার চেষ্টা করেছি। এমনকি আমরা গত বছর দেশের শ্রমমন্ত্রীর কাছেও আমরা এখান থেকে মেমোরেন্ডাম পাঠিয়েছি শ্রম কমিশনারের মাধ্যমে। এখনও পর্যন্ত তার কোনো ইতি বিশেষ কোনো পরিবর্তন আমরা দেখছি না। আজকেও আমরা বলবো, যদি না হয় আমরা দেশব্যাপী তো আন্দোলন চলছে, আমাদের রাজ্যেও আমরা মানে ব্যাপকতর আন্দোলনে আমরা যেতে বাধ্য হব।
কে কে রয়েছেন আপনারা এখানে?
আমরা এখানে আছি দুটো ইউনিয়ন, একটা হলো private security guards union, আর একটা হলো সাফাই কর্মী ইউনিয়ন। এই দুটো ইউনিয়নের সেক্রেটারি প্রেসিডেন্ট সহ আমি সহ আমরা।
আপনার নাম?
আমার নাম সাধন চন্দ্র বসু, আমি সিআইটিইউর অন্যতম সম্পাদক।